মহব্বত, কিসের লোভ? আল্লাহ আল্লাহ, অন্যের দোষ বাদ দাও, নিজের দোষ তালাশ করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুই সন্তানকে বলছিলেন, বাবা হাসান হুসাইন, নিজের দোষ তালাশ করো, সংশোধন করো, দেখবা করতে না করতে আর একটা দোষ এসে যাবে। এরকম সারতে সারতে একদিন মালাকুল মাউত হাজির। ঠিক আমার বাজানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, আমার মালিক যখন চরমোনাই ময়দানে নিয়ে আসছেন, এই চরমোনাইয়ের ময়দানে আল্লাহর ফজলে লক্ষ লক্ষ আল্লাহ ওয়ালারা আছে। আল্লাহ আল্লাহ, কুমির ডিম পাইরা দূর থেকে তাকাইয়া থাকে, ওই তাকানোর রোশনাইতে ওর ভিতরে বাচ্চা জন্ম হয়ে যায়। এখানে কত আল্লাহ ওয়ালারা মাঠে আছে, বাজান তাদের সঙ্গে আমরা এখানে বসা আছি। আর কখন কার নজর কিভাবে পড়ে। আল্লাহ, আমার মালিক যখন ময়দানে নিয়ে আসছেন, আরে কোন পর্যন্ত মাতুব্বারি সরদারি। এই জন্য কোন এক আল্লাহ বলি বলতেছিলেন, ফাসাও ফাতার ইদিন কাশাফাল গুবার আফরাসুন তাহতার কাম হেমারো। এ দুনিয়া চক্ষু খোলা পাগল, আজকে দুনিয়ার ভিতরে আমি পরিচয় দেয় আমি পীর, কেউ পরিচয় দেয় আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি চেয়ারম্যান, আমি ধনী, আমি অমুক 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 সম্পদের মালিক, আমি এতগুলো কোম্পানির মালিক। এই পরিচয় কয়দিন? যে কয়দিন দুনিয়ার চক্ষু খোলা থাকবে সে কয়দিন তোমার মাতুব্বারি সর্দারি পরিচয় চলবে। যখন তোমাকে আসালাম বাড়ির দরজায় আসবে, আইসা যখন নাকি সিটি বাজাইয়া বসবে, এখন তাকাইয়া দেখো এই বাংলাদেশের ভিতরে বড় ধনীদের ভিতরে একজন যমুনা গ্রুপের মালিক ছিল, করোনা ভাইরাসে আক্রান্ত হলো। যখন নাকি ডাক্তার শ্বাস টানতে ছাড়তে পারে না, ডাক দিয়া বলে, ডাক্তার তুমি যদি আমার শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারো, তোমাকে আমি সমস্ত সম্পদ লেখা দেব। ও শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারে নাই। এ বড় লোক আমার বাবারা, ধনী আমার বাবারা, এ পর্দার আড়ালের আমার মা বোনেরা, আরে যদি আল্লাহর হুকুম না মাইনা আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী না চইরা, আজকে ধরাকে সরা জ্ঞান মনে না কইরা যা মনে করে কইরা যখন মৌতের বিছানা।
পেটখানা ভাসাবা। আরে তাকাইয়া দেখো, আমার মালিক বলে আজরাইল নাফরমান স্বাধীনতা পাইছিল, আমার নেয়ামত ভোগ করছিল, আমার হুকুম মানে নাই, আর ওকে জাহান্নাম না দেখাইয়া বহুত করিও না। সালাম আসবে, তার মাথা আসমানে, পা তার জমিনে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে দুনিয়া গোড়া তার শরীর, নীল রঙের দিঘির মতো দুইটা চক্ষু, সমস্ত শরীরের ভিতরে কালো কালো লম্বা লম্বা কতগুলো পশম, প্রত্যেক পশমের গোড়া দিয়ে আগুনের জিহ্বা বাইরে যাবে। আর এই অবস্থা দেখে নাফরমানের রূহ তো তার বের হইতে চাইবে না। 360টা মাকামের ভিতরে পালাপালি করবে। দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া আমার মালিকের নেয়ামত ভোগ করিয়া আমার মালিকের হুকুম মানো নাই, আমার মালিকের হুকুম আগে তোকে ধরিয়া নেওয়ার জন্য।
জুতার বন্ধ।
আল্লাহর বান্দারা, পর্দানে মা বোনেরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আজরাইল সালাতু ওয়াস সালামের দেখা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আজরাইল, তুমি নাফরমানের রূহ কোন সূরাতে কবজ করো, এই সূরাতে আমাকে দেখাও। আজরাইল সালাতু ওয়াস সালাম বলে, নবী গো, ওই অবস্থা দেখে আপনার হুঁশ থাকবে না। আল্লাহ যদি জিজ্ঞাসা করে আছে আমার খলিলকে তুমি কেন বেহুশ করলা, বলে আমি সেটা মালিকের সঙ্গে বসবো, আমাকে একটু দেখাও। নবী গো পাহাড়ের দিকে তাকায়, তাকায়ের সঙ্গে সঙ্গে নবী একটা চিৎকার করে, তুমি আমার খাস বান্দা বান্দির জান সেই সূরাতে কবজ করো, ওই সূরাতে আমার খলিলের সঙ্গে দেখা দাও, তাহলে হুশ আসবে। আল্লাহ আল্লাহ, নাফরমানের সঙ্গে সালাতু ওয়াস সালাম আসবে, বাজার রূহ বের হইতে চাবে না। আল্লাহ সালাতু ওয়াস সালাম বলে, খাবিস, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া আমার মালিককে বলছিলি, আর আমার মালিকের হুকুম এসে ধরিয়া নেওয়ার জন্য এই কথা বইলা যখন ওটাকে খপ কইরা ধইরা তখন মারবে, বাজার কলিজার রগগুলা সিরা সিরা নিয়ে চইলা যাবে। এখন।
তাকাইয়া দেখো রূহ থামছে মুর্দা কি হালাত ক্যা হুই। এখন তাকাইয়া দেখো কই তোমার টাকার গরম, কই তোমার ক্ষমতার গরম, কই তোমার পীরগিরি, কই তোমার মুক্তিগিরি, কই তোমার মুহাদ্দিসগিরি, কই তোমার সুন্দরের গরম, কই তোমার বংশের গরম, কই তোমার মাতুব্বরি, কই তোমার সর্দারগিরি, কই তোমার বর্ণগিরি, কই নাই নাই নাই। এখন কিছু নাই, মরা লাশ হইয়া পইরা আছো, 3.5 কাপড় দিয়ে প্যাঁচ দিয়ে ভরে রাখলে। আর এখন তাকাইয়া দেখো কেমন দেখা যায়, মাথার ভিতরে বান দিবে, মাথার ভিতরে বান দিবে, পায়ের ভিতরে বান দিয়ে প্যাকেট করে ফেলে আছে। এখন কই তোমার টাকা, কই তোমার সৌন্দর্য, কই তোমার পীরগিরি, কই তোমার পাঁচটা দশটা বিল্ডিং এর মালিক, কই তোমার গাড়ি, কই তোমার কি, কই অফিসারগিরি, কই বড় মেয়াগিরি, কই এখন তার কিছু নাই।
ঋণ শোধ করতে ইমানি আমলের মুবারক।
এখন মনটাকে ডাক দিয়া বুঝাও রে মন, মাথার বান্দা বোঝা গেল রে আর কোন দিন মাথা শক্তি নাই, মাজার বান্দা বোঝা গেল আর কোন দিন উঠে বসার
আল্লাহ আমাকে মাফ করে দাও, আমার গুনাহ
শক্তি নাই, পায়ের বান্দা বোঝা গেল
আল্লাহ গুনাহ আমার বাইরের ঋণ শোধ করতে,
আর কোন দিন হেঁটে চলার
আল্লাহ আমার বাইরের ঋণ শোধ করতে, আল্লাহ আমার বাইরের ঋণ শোধ করতে,
শক্তি নাই।
আল্লাহ আমার বাইরের ঋণ শোধ করতে,
এখন তাকাইয়া তাকাইয়া মোরাকাবা চিন্তা করো, আরে তোমার সাদা তিন কাপড় দিয়া পেঁচাইয়া খাটের ভিতরে উঠাইয়া কোথায় নিয়ে যায়, কোথায় নিয়ে যায়, কোথায় নিয়ে যায়?
আল্লাহ আমার ঋণ শোধ করতে, আল্লাহ আমাকে মাফ, আল্লাহ পরিবারকে সুস্থ রাখো, পরিবারের বিপদ আপদ পূরণ করো আল্লাহ।
আয় এখন মনকে ডাক দেওয়া এমন ঘরে
আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাকে হেফাজত
যাইতে হবে যেই ঘরে নাই বাতি।
আমার খেদমত
এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। এ মনের মধ্যে একদিন হবে তো, হবে তো। এখন কবরে দেওয়ার পরে ডানের দিকে তাকাইয়ে দেখে মাটি, বামের দিকে তাকাইয়ে দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা না। এখন না পারবান দিক বিদিক হাতাইয়া, এখন আর দুনিয়া কেউ তার পাশে নাই। এখন আল্লাহকে ডাকে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মনে ডাকতে খারাপ, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া টাকার গরমে, সম্পদের গরমে, বংশের গরমে, সৌন্দর্যের গরমে যেরকম তুই আগে আমাকে ভুলে গেছিলি, এইভাবে তোকে আমি ভুলে গেলাম। শত শত বছর তুই আমাকে ডাকবি, আর একবারও তোর ডাকে আমি সাড়া দিব না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোন যারা শুনতেছেন, বাজার কলবের রোগ দূর করা লাগবে। আর কলবের রোগ দূর করার জন্য বড় একটা হাতিয়ার যন্ত্র হলো মাওলার জেকের বেশি করা লাগবে। খবরদার দুইবার মাওলার জেকের ছাইরেন না, বাজার আল্লাহর ওদের কিতাব পড়া ছাইরেন না, সাপ্তাহিক তালিম হালকা ছাইরেন না, মাসিক ইজতেমা সব গুজারি ছাইরেন না, বাজার সরমনের মাহফিল ছাইরেন না বিনা উজুরে। আল্লাহ এরপরে কোরআনুল কারীম তেলাওয়াত বেশি বেশি করেন, মউতের মোরাকাবা বেশি বেশি করেন, রাজা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যান। দেখবেন আল্লাহর ফজল করমে যখন চেষ্টা করবে, দিন আর দিন দেখবেন তেল নেকের দিকে ঝুঁকবে, গুনার থেকে ফেরবে, দিন আর দিন আপনার কলব পরিষ্কার হইতে থাকবে। আল্লাহর ফজল করমে এমন একটা সময় আসবে, তখন দেখবা কলবের ভিতরে আল্লাহর মালিকের মহব্বত ছাড়া আর কিছুই থাকবে না। এইভাবে চেষ্টা করতে থাকেন, মৌত পর্যন্ত চেষ্টা ছাড়া যাবে না। কারণ বাজান রে, মৌত পর্যন্ত শয়তান কিন্তু তোমাকে আমাকে ধোকা দেওয়ার চেষ্টা করতে থাকবে। এই জন্য খবরদার এই ঔষধ ছাইরেন না, আমার মালিকের কাছে দোয়া করেন, চেষ্টা করতে থাকেন। এখন সবাই খেয়াল সকাল অল্প একটু মাওলার জিকির করেন। যখন লাল হইলে মাথা ডান দিকে ঘুরাইবেন, খেয়াল করবেন নাই নাই নাই, আমার বড় মেয়াগিরি, আমার তাকাপুরি, আমার হিংসা, আমার কলবের বিভিন্ন রোগ নাই, কিছু নাই, কিছু নাই। আমার পীরের গরম, আমার মুক্তির গরম, আমার টাকার গরম, আমার বংশের গরম, আমার শিক্ষার গরম, আমার সৌন্দর্যের গরম নাই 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 নাই। আল্লাহ আমাদের কেহ মাবুদ নাই। বাজান, আমার মালিকের জিকিরের ভিতরে অন্তরের শান্তি, এইটা বোঝানো কোনোদিন সম্ভব না। যারা আল্লাহর জিকির করে তারাই বুঝবে। এই জন্য অন্তর শান্তি যদি চাও, আল্লাহর জিকির বেশি করো। আর বলে সংসার মনে রাখো, আল্লাহর জিকিরের মাধ্যমে বন্দাবাদীর সঙ্গে একটা আল্লাহর গোপনে সম্পর্ক তৈরি হয়, আল্লাহর মহব্বত বেশি ভিতরে জমে। কারণ জিকরুল মুহাব্বত ইয়া মাওলা ইয়া আসকারানি ওয়া হাল রাআইতা মুহিব্বান গায়রা সাকরানি মান আহাব্বা শাইআন আকতারা যিকরাহু, যে যেই জিনিসকে মহব্বত বেশি করে তার জিকিরও সে বেশি করে। আল্লাহ দাবি করেছেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা মুমিন সবচেয়ে বেশি আমি মালিককে মহব্বত করে। এই জন্য মুমিন বান্দা বান্দি আল্লাহর জিকিরও বেশি করে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
لا إله إلا الله، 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 لا ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।